আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা আমাদেরকে অভয় বাণী শোনাচ্ছেন, এই পৃথিবীতে জলে স্থলে, সমুদ্রের অতলে, জমিনের পাতালে, শূন্যে মহাশূন্যে, অন্তরিক্ষে যত বিচরণশীল প্রাণী রয়েছে, এই সমস্ত বিচরণশীল প্রাণীর জন্মের আগেই আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছি। রিজিকের ব্যবস্থা আগে, তারপরে মখলুকের আবির্ভাব। আগে বান্দা কি খাবে, প্রাণীরা কি খাবে, পশু পাখিরা কি খাবে, এগুলো তাদের জন্মের আগেই আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। যত প্রকারের পশু আছে, পাখি আছে, প্রাণী আছে, মানবকুল আছে, এই সবার ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা করে রেখেছেন যিনি, তিনি কে? আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করে রেখেছেন। আমাদের জন্মের আগে, আমাদের বহু আগে, পৃথিবীতে আসার আগে আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করে রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ছাড়া, মানুষ ছাড়া যত পশু পাখি আমরা দেখতে পাই, যত কীটপতঙ্গ দেখতে পাই, যত প্রকারের প্রাণী দেখতে পাই, এই সব কিছুর রিজিকের ফয়সালা কে করেন? আল্লাহ করেন। এই অন্তরিক্ষে শূন্যে মহাশূন্যে যে ভাসমান দুটি ডানা বিছিয়ে দিয়ে উঠতে উঠতে এই প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলে যায়, দেশ থেকে দেশান্তরে চলে যায়, পাখি, চিল, শকুন ইত্যাদি, এই ডানাওয়ালা পাখিদের রিজিকের ব্যবস্থা কে করেছে? চিন্তা করেছেন কখনো? আগামীকাল কি হবে সেই চিন্তা শুধু আমরা করি। আর আল্লাহ বলেছেন, মাদা তাকসিবু গাদা মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আগামীকাল আমার বান্দারা বান্দিরা কি উপার্জন করবে তারা সেটি জানে না, আল্লাহ বলছেন। আর আমরা আছি রিজিকের তাড়নায়, কিভাবে প্রতিযোগিতা দিয়ে রিজিক অন্বেষণ করা যায়, সেটা হালাল হোক হারাম হোক, হাজি সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, এমন অনেক আছে হালাল হারাম বাছাই যাচাই করে না, কিন্তু রিজিকের ফয়সালা কে করেন? বারবার হজ করে আসা হাজি সাহেব আছে আমাদের বাংলাদেশে। কিছু হুজুরও খুঁজে পাবেন, সংখ্যায় কম হলেও, যারা হালাল হারামের তোয়াক্কা করে না। কাউকে বাদ রেখে বলছি না, বাস্তব যেটি, সামাজিক কথা যেটি, বাস্তবসম্মত অথেন্টিক পিওর কথা যেটি, সেটি আপনাদের সামনে বলছি। নামাজ পড়ে অনেক নামাজি, বড় তাহাজ্জুদ গুজার, বড় আল্লাহওয়ালা, কিন্তু হালাল হারাম বাঁচে না। যদি হারাম রিজিক পেটে যায়, রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যার এই আত্মার ভিতরে, দেহের ভিতরে, পাকস্থলীর ভিতরে ন্যূনতম হারাম মালের অংশ ভিতরে প্রবেশ করেছে, হারাম খাবার প্রবেশ করেছে, ওই লোক আল্লাহর জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। আমার কথা না, কিন্তু নবীর কথাটা আমি আপনার সামনে আমার জবান দিয়ে পেশ করলাম। তাহলে জান্নাতে যেতে হলে হালাল খেতে হবে, কথা ঠিক কিনা বলুন?